অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থেকে আইফোন এবং আইফোন থেকে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মধ্যে খুবই ইজিলি যে কোনো রকমের ফাইল এভাবে শেয়ার করুন। দেখুন, অ্যান্ড্রয়েড থেকে আরেকটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মধ্যে কিন্তু খুবই ইজিলি আমরা যে কোনো রকমের ফাইল অ্যাকচুয়ালি শেয়ার করতে পারি, কিন্তু অ্যান্ড্রয়েড থেকে আইফোন বা আইফোন থেকে অ্যান্ড্রয়েডের মধ্যে কোনো রকমের ফাইল শেয়ার করা কিন্তু খুবই বেশি অ্যাকচুয়ালি ডিফিকাল্ট। এর পিছনে অ্যাকচুয়ালি কিন্তু কারণ রয়েছে, কারণ এই দুটি মোবাইল কিন্তু আলাদা আলাদা অপারেটিং সিস্টেমের উপরে কাজ করে এবং আইফোনে অ্যাকচুয়ালি চায় না যে কোনো রকমের ফাইল অ্যাকচুয়ালি মানে অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে কিংবা অন্যান্য ডিভাইসের মধ্যে অ্যাকচুয়ালি তার ফাইলগুলি শেয়ার করা হোক সিকিউরিটির জন্য। কিন্তু এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু খুবই ইজিলি আপনি যে কোনো রকমের ফাইল অ্যান্ড্রয়েড টু আইফোন এবং আইফোন টু অ্যান্ড্রয়েডের মধ্যে খুবই ইজিলি অ্যাকচুয়ালি শেয়ার করতে পারবেন। এই জন্য প্রথমেই কিন্তু দুটি মোবাইল ফোনের মধ্যে ইন্টারনেট কানেকশন করে নেবেন। তারপর দুটি মোবাইল ফোন থেকেই কিন্তু পেয়ারড্রপ ডট নেট নামের এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। দেন দেখতে পারবেন কিছুটা এরকমভাবে পপ আপ চলে আসবে। যদি আপনার কাছে অ্যাকচুয়ালি পপ আপ না আসে তাহলে এই আইকনের উপর ট্যাপ করবেন দুটি মোবাইল ফোন থেকেই। দেন এখানে এই কোডটিকে আপনাকে দিয়ে দিতে হবে। তারপর আইফোন থেকে কোনো কিছু দেওয়ার জন্য আইফোনের এর উপরে ট্যাপ করবেন, ফটোসে যাবেন, এখান থেকে যে কোনো কিছু সিলেক্ট করে দিন, অ্যাড করুন। দেখতে পারবেন এই মোবাইল ফোনের মধ্যে চলে আসবে, অ্যাকসেপ্ট করে নেবেন। এন্ড দেখুন খুবই ফাস্ট কিন্তু এইরকমভাবে